Rule number three, শিখছিলাম Assimilation. Ladies and gentlemen, assimilation হচ্ছে শব্দের রূপান্তর বা পরিবর্তন বা কখনো কখনো চুরি। কেন এটা করি? কারণ নেটিভ ইংলিশ স্পিকাররা কথা বলার সময় শব্দের সংকোচন সংক্ষেপণ করে থাকেন। শুধু ওদের তো বলে লাভ নেই, আমরাও করি, আমাদের বাংলাতেও আছে, রাইট? সো সেম জিনিসটা যখন আমরা আমাদের এখানে হচ্ছে, আমরা কি নাম দিচ্ছি জানি না, বাট ইংরেজিতে যখন হচ্ছে তখন এর নাম অ্যাসিমিলেশন। আজকে আমরা তিন নাম্বার রুল দেখব। আজকে যারা নতুন দেখছেন অ্যাসিমিলেশন, তারা please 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 go back to the first video, assimilation intro. ওইখানে আমরা অ্যাসিমিলেশন কি, কেন, কিভাবে করতে হয় এগুলো নিয়ে কথা বলেছি। So let's begin. Rule number three, রুলটা লিখছি, ন চেঞ্জেস টু ম, ন চেঞ্জেস টু ম বিফোর ম ব প। তার মানে কি হচ্ছে আপনারা তো জানেন এর মানেটা কি। মানে হচ্ছে ন সাউন্ডের পরে যদি পরের শব্দটা ম, ব বা প দিয়ে শুরু হয় তাহলে এগুলো চেঞ্জ হয়ে যায় মতে, মানে এগুলো সব চেঞ্জ হয়ে মতে। আমরা এক্সাম্পলে বিশ্বাসী, এক্সাম্পল দেখি। খুব সুন্দর একটা এক্সাম্পল আছে প্রথমে, লাইন। সো প্রথমে আচ্ছা অ্যাসিমিলেশন পরে, আগে এই শব্দটার সঠিক উচ্চারণ শিখি। এটাকে আপনারা কি বলেন? আয়রন, তাই না? আয়রন, আয়রন। বাট এটার অ্যাকচুয়াল উচ্চারণ হবে আয়র্ন, সরি আয়র্ন, আয়র্ন। এটা অনেকটা ওই যে আমি উপার্জন করি, এর ইংরেজি কি? I earn, মিলিয়ে দিলে হয় আয়র্ন। ওই আমি উপার্জন করি যে ইংরেজি, ওটা মিলিয়ে দিলে যা হয় এর উচ্চারণও তাই, অলমোস্ট সেম, আয়র্ন। ব্রিটিশরা বলে আয়ন, আমেরিকানরা বলে আয়র্ন, আমরা বলি iron. So iron, so iron ঠিক হলো। এরপরে আমরা এবার অ্যাসিমিলেশনে যাই। নয়ের পরে ম আসছে, তাহলে মটা চেঞ্জ হবে, সরি এই নটা চেঞ্জ হবে মতে, তাহলে আয়র্ন হয়ে যাবে আয়ার্ম, আয়ার্ম আমি বাহু, আই আমি, আর্ম বাহু, iron, and then man, Iron Man. কি হলো? Iron Man. আমরা এটাকে কি বলতাম? আয়রন ম্যান, তাই না? Iron Man two, Iron Man three ইত্যাদি ইত্যাদি। বাট নেটিভ স্পিকার বলবে আয়রন ম্যান। সো বলতে পারে look, here comes the Iron Man, here comes the Iron Man, Iron Man, Iron Man, right? So মুভির কোনো একটা ডায়ালগে ডায়ালগে অ্যাভেঞ্জার্সের মেবি বলে ভিলেন কিছু একটা বলে I am অমুক, তো থানোস মনে হয় আরও বলে and I am and I am Iron Man, Iron Man, Iron Man. So Iron Man হয়ে যাচ্ছে Iron Man, I R Man, Iron Man. আমরা বলি একটু আয়রন ম্যান, আয়রন ম্যান। পার্থক্যটা বুঝতে পেরেছেন? সো বলতে পারেন I love Iron Man. Good. Next example আছে আমাদের এখানে, নাইস ওয়ান, এটা আপনাদের ভালো লাগবে, আরো বেশ practical. Chicken breast, chicken breast, chicken breast, না তান্দুরি নাই, ওকে। সো চিকেন ব্রেস্ট, এখানে একটু খেয়াল করি, ন শেষ হচ্ছে, ন দিয়ে শেষ হচ্ছে এবং পরে ব দিয়ে শুরু হচ্ছে। রুল বলছে এটা হয়ে যাবে ম, তাহলে চিকেন ব্রেস্ট হয়ে যাচ্ছে চিকেন, চিকেন ব্রেস্ট। বলে একটু চিকেন ব্রেস্ট। আপনি বলতে পারেন I love chicken breast, I love chicken breast, I like chicken breast, do you like chicken breast? আপনি ক্লিয়ারলি শুনছেন চিকেন ব্রেস্ট, আপনার মাথায় এটা বলছে, বাট আমি বলছি চিকেন কুম কুম চিকেন ব্রেস্ট। মুখে বলুন chicken breast. Good. And the last example হচ্ছে গিয়ে আপনার, এটাও বেশ practical, D O W N down, P A Y M E N T. ওই যে কিস্তিতে কিছু নেওয়ার সময় একটু জমা দিতে হয় কিছু টাকা, ওইটাকে বলা হয় down payment, down payment, right? But হবে হচ্ছে down payment, down down payment. So আপনি কোশ্চেন করতে পারেন, well, I want to know the down payment, or may I know the down payment? খুব একটা ভাবের সাথে স্টাইল দিয়ে, অত স্টাইল দরকার নেই অবশ্য, আপনি শুদ্ধভাবে বললেই হবে ডাউন পেমেন্ট। তাহলে কি হচ্ছে আমার সাথে সাথে বলুন, প্রথমে অ্যাসিমিলেশন ছাড়া, দেন অ্যাসিমিলেশন দিয়ে। Iron, Iron Man, Iron Man. এটা আবার বলি, Iron Man, Iron Man, Iron Man. Good. Chicken breast, chicken breast. Down payment, down payment. Thank you so much, you are doing great. দেখতে থাকুন, শিখতে থাকুন, ব্রেইনকে ফ্যামিলিয়ার করুন আস্তে আস্তে, এই বিষয়গুলোর সাথে আস্তে আস্তে ফ্যামিলিয়ার করুন, and then brain will deliver you or help you deliver the better and the correct pronunciation. Thank you so much. দেখা হচ্ছে পরের লেসনে। বাই।